আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরেকটি রেসিপি নিয়ে আমি আবারও চলে আসলাম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকে আমি বাদামের একটি ইউনিক রেসিপি শেয়ার করব। বাদাম দিয়েও যে এত মজার একটা রেসিপি বানানো যায়, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। ছোট থেকে বড় সবাই এটা খেতে পারবে। বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন ই ও ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, যা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও বাদামে অনেক পুষ্টিগুণ রয়েছে, আর বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে বাদামের ভূমিকা অনেক। আজকের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে চীনা বাদাম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাদাম দিয়ে করতে পারেন। বাদামগুলোকে খোসা ছাড়িয়ে নিব। বাদামের উপরে এভাবে হাত দিয়ে চাপ দিলেই বাদামটা ভেঙে যাচ্ছে আর বাদামগুলো বেরিয়ে আসছে। এভাবে আমি সবগুলো বাদামগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার বাদামের উপরে যে পাতলা আবরণটা থাকে এটাকেও আমি ছাড়িয়ে নিব। এজন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর বাদামগুলোকে আমি হালকা আঁচে ভেজে নিব। বাদামগুলোকে 10 মিনিটের মতো আমি হালকা আঁচে ভেজে নিব। বাদামের খোসার রঙটা পরিবর্তন হলেই বুঝতে হবে বাদামটা ভাজা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে নিয়েছি। হালকা ঠান্ডা করে নিয়ে হাতের সাহায্যে এভাবে মথে নিলে বাদামের যে আলগা চামড়াটা থাকে সেটা উঠে যাবে। আমি বাদামগুলোকে এভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার ব্লেন্ডারের সাহায্যে বাদামগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। একটা কড়াইতে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। দুইটা এলাচ ও দুইটা দারচিনিকে আমি ঘিয়ের মধ্যে ভেজে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা বাদাম। বাদামটাকে আমি ভালো করে ঘিয়ের সাথে ভেজে নিব। অনবরত নাড়তে হবে যাতে কড়াইতে লেগে না যায়। বাদামটা একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি 2 চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পর চিনিটা গলে বাদামের ভিতরে পানি বের হবে, এজন্য বাদামটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেব। যে কোনো মিষ্টি খাবারে এক চিমটি লবণ দিলে খাবারের স্বাদটা আরও বেড়ে যায়, এজন্য আমি এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব।
2 কাপ পরিমাণ দুধ আগে থেকেই জাল করে নিয়েছি। এখন এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিব। এবার ভেজে রাখা বাদামের মধ্যে দুধটাকে দিয়ে দিলাম। দুধ আর বাদামটাকে ভালো করে মিক্স করে জাল করে নিব। যতক্ষণ পর্যন্ত ঘন না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত অনবরত নাড়তে হবে, যাতে নিচে না লেগে যায়। এবার আমি এর মধ্যে কিছু পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম। বাদাম আর দুধটা ঘন হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলব। আমি একটা প্লেটে ঢেলে নেব, এজন্য একটা প্লেটে সামান্য পরিমাণ ঘি মেখে নিলাম। প্লেটে ঢেলে নিয়ে ডেকোরেশনের জন্য কিছুটা পরিমাণ কিশমিশ উপর দিয়ে দিয়ে দিলাম। রেডি হয়ে গেল বাদামের হালুয়া। বাদামের এই হালুয়াটি কেমন হয়েছে কমেন্টে জানাও। নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।